হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ, কৃপা করে দেহ মোরে প্রেম ভক্তি দান। দন্তে দিন ধরিময় করি নিবেদন, কৃপা করি অপরাধ করহ মার্জন। জয় জয় শ্রীলাল নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি জয়, জয় শ্রীলাল নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি জয়, জয় শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি, প্রেমতলী ধাম কি, প্রেমতলী ধাম কি, প্রেমতলী ধাম কি। উপস্থিত গৌর প্রিয় প্রাণ ভক্ত, ঠাকুর মশাইয়ের প্রেরণায় আজকে এই আপনাদের চরণ দর্শন পাচ্ছি এবং আমাদের এই প্রভুর কারণেই এত ভক্ত দর্শন আজকে পেলাম। আজকে একটা আমাদের খুব দুঃখের দিন, এই দিনে এত ভক্ত দর্শন, এটা প্রভুর কৃপা এবং ঠাকুর মশাই কৃপাতে পাচ্ছি। কারণ আজকের দিনটা আমাদের জন্য খুব দুঃখের, তাই না? একটু চিন্তা করুন, দুঃখের কিনা, কত জীব হত্যা হয়ে যাচ্ছে, দুঃখের না? সেই দিনে ধাম দর্শন। আজকে ঠাকুর মশাই তার প্রেম ভক্তি চন্দ্রিকায় একটা বাণী উল্লেখ করেছেন, তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভব, সর্বসিদ্ধ গোবিন্দ চরণ। এই যে তীর্থযাত্রা পরিশ্রম, এটা কেন বলেছেন? এটা কাদের জন্য? শুদ্ধ ভক্তের জন্য নয়। যারা গোবিন্দের চরণে আত্মনিবেদন করেছে তাদের জন্য তীর্থযাত্রাটা পরিশ্রম নয়। কাদের জন্য? যারা গোবিন্দের চরণে আত্মনিবেদন করে নাই, আসে আর যায়, তীর্থে আসছে আর যাচ্ছে, অপরাধ করাচ্ছে। বলছে তীর্থে এসে মনকে পরিবর্তন করতে হবে, তাহলে তীর্থে আসার সার্থকতা। যেরকম বিজনেস যারা করে, বিজনেসে ইনভেস্ট করে কিসের জন্য? লাভের আশায়, তাই না? তো তীর্থে আসার উদ্দেশ্য লাভ, কি লাভ? যে কৃষ্ণ ভক্তি লাভ হবে। কার মাধ্যমে? এই প্রেম ভক্তি নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের মাধ্যমে আমাদের কৃষ্ণ ভক্তি লাভ হবে। কারণ এই কৃষ্ণ প্রেম পদ্মার কাছে একমাত্র চৈতন্য মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুর মশাইয়ের কাছে রেখে গেছিলেন। তাহলে সেই প্রেম যদি আমরা কিঞ্চিত পরিমাণ ঠাকুর মশাইয়ের কাছ থেকে যদি নিতে পারি, তাহলে আমাদেরও সেই ঠাকুর মশাইয়ের মতো কৃষ্ণ ভক্তি লাভ হয়ে আমাদের সংসার বাসনা পরিত্রাগ হয়ে যাবে। উনি যেরকম জমিদারের ছেলে ছিলেন, সম্পূর্ণ বিষয় সম্পত্তি মহাপ্রভুর চরণে অর্পণ করেছেন। আমরা মুখে বলি সব গোবিন্দের, এটা আমাদের ভগবানের সঙ্গে ছলনা করা হয়। সংসারটা কার? বলি গোবিন্দের। সত্যিকারই কি গোবিন্দের? নিজে নিজে অনুভব করলে পরে বোঝা যায়। আমরা মুখে বলি, হ্যাঁ আমি পারিনি, কিন্তু আপনারা হয়তো পেরেছেন। আমি কিন্তু আমার সংসারটাকে গোবিন্দের করতে পারি, আমার করে ধরে রেখেছি এখনো। তো ঠাকুর মশাই তার সম্পূর্ণ মহাপ্রভুর চরণে অর্পণ করে দিয়ে সে ভজন স্থলীতে ভজন করেছিলেন। চিন্তা করুন, এত সম্পত্তি তার, আর আমরা সামান্য ধন যদি থাকে আমরা আঁকড়ে ধরে থাকি, এই বাড়ি আমার, এই ছেলে আমার, এই সন্তান আমার, এই আমার আমার করে আমরা চলে যাব। আজকে কৃষ্ণ ভাবামৃত সংঘের মাধ্যমে এই আমার ধনটা কিছুটা হয়তো নিবৃত্তি হয়েছে। কিসের দ্বারাই? হরিনামের দ্বারাই। চৈতন্য চরিতামৃতে কি বলছেন? কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। সংসারে কিন্তু সুখের কথা বলে নাই, দুঃখের কথাই বলেছে। আমরা যদি নিজে সবাই যারা সংসার করেছি তারা যদি চিন্তা করি, প্রকৃতি কি আমরা সুখে আছি? সুখে থাকতাম যদি আমাদের সংসারটাকে গোবিন্দের চরণে অর্পণ করে দিতাম, তাহলে সুখে থাকতাম। কেন? আজকে যা জুটবে গোবিন্দকে দিব, দিয়ে খাবো, দুঃখ কোথায়? কারণ গোবিন্দ যদি আলু সিদ্ধ অন্ন খেতে পারে তাহলে আমিও পারবো। সুখটা সেখানে, যদি সংসারটাকে গোবিন্দের চরণে অর্পণ করতে পারি। প্রভুপাদ বলেছেন, কর কৃষ্ণের সংসার ছাড়ি অনাচার। তা আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয় আমাদেরকে প্রভু বলেছেন কিছুক্ষণ আগে যে মহাপ্রভু যে সম্পূর্ণ করে যেতে পারেননি, যে প্রেমটা আমাদেরকে সম্পূর্ণ বিলায় যেতে পারেননি, সেটা কার মাধ্যমে দিয়েছেন? শ্রীল নরোত্তম দাস ঠাকুর মশাইয়ের মাধ্যমে। আজকে ঠাকুর মশাই যদি না আসতেন তাহলে আমরা গুরু ভাগে বিভক্ত হয়ে যেতাম। এখনো দেখবেন যে মেলা গুরুদেব ভগবান সেজে বসে আছে, আরো হয়ে যেত এরকম লক্ষ লক্ষ ভগবান হতো।